আসসালামু আলাইকুম জিয়া অল এয়ারড্রপার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এয়ারড্রপ বাংলা প্রো টিপসের পক্ষ থেকে আমি অনু আপনাদেরকে জানাই স্বাগতম। তো প্রতিদিনকার মতো আজও আমি আপনাদের সাথে বেস্ট একটা airdrop mining অফার শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে? Hould coin airdrop mining offer. আমি আমার ডিসক্রিপশন বক্সে টুডেস এয়ারড্রপ লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের কমিউনিটিতে চলে যাবেন। এখানে এয়ারড্রপ বাংলা প্রো কমিউনিটিতে পার্টিসিপেট করে আপনাদের এই চ্যানেলটা এখানে আপনি পিন করে রাখবেন, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকটা আপডেট আমরা আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে দেবো। এবং অনেক সময় সময় স্বল্পতার কারণে বিভিন্ন অফারের ভিডিও মেক করতে পারি না, সেই শর্ট ভিডিও আকারে সেগুলো মেক করে আমরা আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। সেজন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে আপনাকে ফলো করতে হবে। এবং আজকে যে অফারটা সেটা হচ্ছে Hould coin airdrop mining offer. আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, সেখানে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে এই পোস্টটি নিয়ে আসবে। এখান থেকে ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, জয়েন বুথ লিঙ্কে জয়েন হতে হবে। দেন হচ্ছে আমাদের প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হবে, hold button for automatically earning, ঠিক আছে? এখানে হোল্ড করে অটোমেটিক আর্নিং করতে হবে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জয়েন লিঙ্ক অপশনে একটা ক্লিক করে দেবেন। জয়েন লিঙ্ক অপশনে ক্লিক করার পর সরাসরি আপনাদের বুথটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? টেলিগ্রাম অ্যাপ বুথ, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হোল্ড নামের একটা অপশন রয়েছে। এখানে যদি আমি হোল্ড করে ধরি তাহলে দেখবেন এখানে অটোমেটিক আমার মাইনিংটা হচ্ছে, ঠিক আছে? তো এরকম হোল্ড করে ধরে এখান থেকে আপনি হোল্ড করে ধরে থাকবেন, জাস্ট ক্লিক করে ধরে থাকবেন। আদার এগুলাতে ক্লিক করতে হতো, বাট এখানে হোল্ড, ঠিক আছে? আপনি জাস্ট একটা টেপ করে ধরে থাকবেন, এখান থেকে আপনার মাইনিং হতে থাকবে। নেক্সট এখানে 2 নম্বর যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ফ্রেন্ডস। এখান থেকে চাইলে আপনি ইনভাইট করতে পারেন আপনার ফ্রেন্ডদেরকে, এখান থেকে ইনভাইট করে আপনি চাইলে ইনকাম করতে পারেন, ঠিক আছে? যদি আপনি এখান থেকে এই যে আপনার ইনভাইটেশন লিঙ্কটা রয়েছে সেটা আপনি আপনার আদার ফ্রেন্ডের সাথে শেয়ার করেন, বা আপনি বিভিন্ন ফেসবুক কমিউনিটি বা টেলিগ্রাম কমিউনিটি যেখানে আপনার ফ্রেন্ড সার্কেল রয়েছে সেখানে যদি তাদের সাথে শেয়ার করেন, তাদের অ্যাকাউন্টের ইনকামের একটা পার্সেন্টেজ আপনি এখানে পাবেন, ঠিক আছে? এবং পার রেফারে মেবি 10K করে টোকেন আপনি এখানে পাবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে বুস্ট অপশনে যদি আপনি চলে যান, এখানে ফুল এনার্জি বুস্ট, ঠিক আছে? যে সেম লাইক Tapswap বা হ্যামাস্টার Tapswap বা নোটকয়েনে যেরকম ছিল, এখান থেকে ক্লেম বুস্ট অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে ওকে অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আপনি এখানে চলে যাবেন, আপনার ইনকামটা দ্বিগুণ হবে, ঠিক আছে? আবারও বুস্ট অপশনে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে এই যে কয়েন স্ট্রম এই অপশনটা এখান থেকে ক্লেম করে নিতে পারেন। এখান থেকে যদি আপনি কয়েন স্ট্রিম দেন, ঠিক আছে, তাহলে আপনার এই স্পিডটা বেড়ে যাবে, হোল্ডিং স্পিড, এবং একসাথে অনেকগুলো টোকেন এখানে কিন্তু আপনার হবে, ঠিক আছে? দেন এগেইন আমি একটা কয়েন স্ট্রিম বাই করবো, আবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ডবল ডবল কিন্তু এখানে হবে এবং সেটা খুব ফাস্ট হবে, হোল্ড হবে। তো অবশ্যই এখান থেকে আপনারা ফুল এনার্জি হচ্ছে এই যে আপনার এই যে ক্রস লাইন রয়েছে, ঠিক আছে, এটা আপনি হোল্ড করলে দেখবেন এটা কমে যাচ্ছে, ঠিক আছে? তো এটা শেষ হয়ে গেলে আপনি এখান থেকে ফুল এনার্জি নিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে মাল্টিপল, এখানে 500 দিয়ে মাল্টিপল লেভেলটা কিনে নেবেন। এবার এখানে হোল্ড অপশনে গিয়ে দেখবেন আপনার কিন্তু এখন দুইটা কয়েন করে, ঠিক আছে, মাইনিং হবে। এখানে দেখতে পাচ্ছেন মাইনিং স্পিডের সময় যে কয়েনটা এখানে কালেক্ট হয় সেটা কিন্তু পরিমাণটা বেড়ে যাবে ট্রু। তো এখান থেকে আপনি মাল্টিপল এটা আপনি লেভেল আপ করবেন, এটা এখান থেকে 50K, ঠিক আছে? আস্তে আস্তে করবেন, 50, 60 এরকম হয়ে গেলে, ঠিক আছে, আপনি এখান থেকে বাদ দিয়ে দেবেন মাল্টিপলটা বাই করা। তাহলে হচ্ছে এখান থেকে এনার্জি লিমিটটা আপনি বাই করতে পারেন, 500 দিয়ে এনার্জি লিমিট বাই করবেন, তাহলে আপনার যখন আপনি হোল্ড করবেন তখন কিন্তু আপনার এখান থেকে ইউজ পরিমাণে একটা ইনকাম হবে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পর এখানে ডেইলি রিওয়ার্ড নামের একটা অপশন দেখবেন, এখানে ক্লেম অপশনে ক্লিক করে আপনি প্রথম দিন ক্লেম করে নেবেন, প্রথম দিন পাবেন 500, তারপর হচ্ছে 1000, 2000, সেম লাইক কিন্তু হামাস্টারের মতো, ঠিক আছে? হামাস্টারে যে একটা claim daily claim reward option রয়েছে ঠিক সেটার মতো, ঠিক আছে? আপনি প্রত্যেক দিনে ক্লেম করবেন। এখানে 7 নম্বর দিন, ঠিক আছে, 7 নম্বর দিনে আপনি 300 কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এরকম কয়েনগুলো আপনি কালেক্ট করতে থাকবেন। তারপর হচ্ছে এখানে আর্ন অপশনে বিভিন্ন টাস্ক রয়েছে, এখানে টাস্ক লিস্ট দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন, দেন ব্যাকে চলে আসবেন, টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। জয়েন গ্রুপ, গ্রুপে জয়েন হয়ে নেবেন, তাদের টেলিগ্রামে ব্যাকে চলে আসবেন, টাস্ক কমপ্লিট, আপনার টোকেনটা আপনার মেইন ড্যাশবোর্ডে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোকেনগুলো অ্যাড হয়ে গেছে। এভাবে জয়েন চ্যানেল, ব্যাকে চলে আসবেন, প্লে মিউজিক এটা, এন্ড then ব্যাকে চলে আসবেন, টাস্ক কমপ্লিট, এরকম যতগুলো টাস্ক আসবে, ঠিক আছে? কানেক্ট টন ওয়ালেট, এখান থেকে ওপেন টন অপশনে ক্লিক করে আপনি এই ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেবেন, ঠিক আছে? দেন হচ্ছে ব্যাক Hould Coin অপশনে আপনি ক্লিক করে দেবেন, কানেক্ট টন ওয়ালেট আপনার কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে পরবর্তী টাস্কটাও আপনি সেইভাবে কমপ্লিট করে নেবেন। ওয়াচ the full add, ঠিক আছে? এখানে অ্যাড দেখে আপনি এখানে অ্যাড সব করবেন, এটা জাস্ট একটা ক্লিক করবেন, দেন ব্যাকে চলে আসবেন, আপনি 30K token পেয়ে যাবেন। ফলো এক্স, তাদের যে টুইটার অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ফলো করলে এখান থেকে আপনি আর 10K token পেয়ে যাবেন। দেন হচ্ছে জয়েন ট্যাপ কয়েন কমিউনিটি, ঠিক আছে? ট্যাপ কয়েন কমিউনিটিতে আপনি জয়েন হয়ে নেবেন, এখান থেকে আরও কিছু পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আর কানেক্ট অন ওয়ালেট, ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেবেন অবশ্যই, এটা বর্তমানে নিচ্ছে না সার্ভার সমস্যার কারণে, পরবর্তীতে অবশ্যই যখন এটা হবে তখন দিয়ে নেবেন। দেন হচ্ছে এখানে মাইন টন ট্রু বক্স যে একটা অফারের লিঙ্ক রয়েছে সেটাতে জয়েন হয়ে দেন ব্যাকে চলে আসবেন, ঠিক আছে? জয়েন টন পার্টি, এটাতে জাস্ট একটা ক্লিক করবেন, দেন ব্যাকে চলে আসবেন, এটা কমপ্লিট হয়ে যাবে। জয়েন ট্যাপ কয়েন, এই ট্যাপ চয়েস, ঠিক আছে, এটাও একটা কমিউনিটি, এটাতে জয়েন হয়ে নেবেন। দেন হচ্ছে ব্যাকে চলে আসবেন, সেমভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন যতগুলো টাস্ক রয়েছে, ঠিক আছে? ক্লিক করবেন, জয়েন হবেন, ব্যাকে চলে আসবেন, আপনার টাস্ক কয়েনগুলো আপনার এখানে অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে এখানে মাইন অপশনে যদি চলে যান, এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন, পার আওয়ারের ইনভেস্টের সিস্টেমটা রয়েছে, ঠিক আছে? এখানে আপনি আপনার মাইনিং স্পিডটা দেখতে পারবেন, ফ্রি মাইন্স বুথ দেখতে পারবেন, টোটাল মাইনিং স্পিড দেখতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি একটা কাজ করবেন, এই যে হামাস্টারে যেরকম আমরা ইনভেস্ট করতাম ঠিক সেমভাবে এখানে XRP, BNB, USDC এরকম বিভিন্ন বুথ রয়েছে, সেখানে স্টাক করতে পারবেন, ঠিক আছে? স্টাক করলে আপনার মাইনিং স্পিডটা এখান থেকে বাড়বে, ঠিক আছে? আর এখানে আপনার মাইন হতে থাকবে, ঠিক আছে? এই দেখুন, তো আপনি এরকম এগুলা বাই করে নেবেন, ঠিক আছে? আমি কয়েকটা বাই করে নিচ্ছি, আর এগুলাতে প্রত্যেকটাতে আপনি এখানে বাই করে নেবেন, ঠিক আছে? তারপর হচ্ছে ডিফি, যে সেম লাইক হামাস্টারের মতো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে ডিফি অপশনে যাবেন, এখানে তারপর হচ্ছে এখানে গেম ফাই, এখান থেকেও বাই করবেন, মিমিজ এখান থেকেও বাই করবেন, ঠিক আছে? তো এখানে ইনভেস্ট করলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল মাইন আর্নিংস, ঠিক আছে? আপনি এখানে হোল্ড অপশনে চলে যাবেন, এখানে দেখবেন হোল্ড করলে দেখবেন আপনার একসাথে, ঠিক আছে, অনেকগুলো হচ্ছে, এখানে হোল্ড করলে দেখবেন আপনার 22টা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখানে মাইনিং স্পিড এই যে 22টা পয়েন্ট কালেক্টেড এগুলো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে ডিফি গেমফাই এগুলোতে আপনি, ঠিক আছে, আপনি 100 200 এরকম টোকেন করে আপনি জাস্ট ইনভেস্ট করে রেখে দেবেন, তাহলে আপনার টোটাল মাইনিং স্পিডটা বেড়ে যাবে। তো এতটুকু প্রত্যেকে এরকম প্রতিদিন যে টাস্কগুলো আসবে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। দেন হচ্ছে এখানে আপনার মেন টার্গেটটা হচ্ছে পয়েন্ট কালেক্ট করা, ঠিক আছে। আর এগুলোতে ইনভেস্ট খুব কম করবেন, ঠিক আছে, একদম কম ইনভেস্ট করবেন। এখান থেকে ওয়ালেট দেখতে পাচ্ছেন আমাদের কানেক্ট হয়ে গেছে। এন্ড then হচ্ছে ডেইলি রিওয়ার্ড এখানে যদি চেক করেন, তারপর হচ্ছে এখানে র্যাঙ্ক দেখতে পারবেন, যারা ইউজার রয়েছে টোটাল ইউজার তাদের র্যাঙ্ক লিস্ট দেখতে পারবেন। তো প্রতিদিন এখান থেকে যে টাস্কগুলো আসবে সেই টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। অবশ্যই টাস্ক কমপ্লিট করতে প্রতিদিন ডেইলি টাস্ক কমপ্লিট করতে ভুলবেন না। আর এটার প্রত্যেকটা আপডেট যখন যে আপডেট আসবে পরবর্তী আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে পেয়ে যাবেন। এয়ারড্রপ বাংলা প্রো সমস্যার কারণে অনেক সময় ভিডিও মেক করা পসিবল হয় না, যার কারণে আমরা প্রত্যেকটা আপডেট শর্ট ভিডিও আকারে আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে থাকি, ঠিক আছে। এজন্য অবশ্যই মাস্টলি আপনাদেরকে কিন্তু আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন হতে হবে। ততক্ষণ সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।